Hi friend, MB Begum kitchen ব্লগে সবাইকে স্বাগত। আজকে আমি সুজি দিয়ে দুর্দান্ত স্বাদের একটা মিষ্টি আপনাদের তৈরি করে দেখাবো। রেসিপিটি তৈরি করার জন্য এখানে আমি হাফ কাপ সুজি নিয়েছি। সুজিটাকে আমি একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিলাম। এবারে দিয়ে দিচ্ছি 2 চা চামচ চিনি। এখানে আমি চিনিটা পরিমাণে কম দিচ্ছি, পরে কিন্তু আবারও আমি চিনি অ্যাড করব। আর দিয়ে দিলাম 2টা ছোট এলাচ, দিয়ে মিক্সিতে ঘুরিয়ে নিলাম। সুজিটাকে আমি একটা বোলের মধ্যে নিয়ে নিলাম। এবারে এখানে দিয়ে দিচ্ছি 1 চা চামচের 4 ভাগের 1 ভাগ বেকিং পাউডার আর 1 চিমটি দিয়ে দিব বেকিং সোডা। গুঁড়ো দুধ দিলে কিন্তু মিষ্টির স্বাদটা অনেক বেশি ভালো আসে। সব শুকনো উপকরণগুলো একসাথে ভালো করে মেখে নিলাম। এবারে আমি এখানে অ্যাড করব দুধ। এখানে 1 কাপ সুজির জন্য হাফ কাপ দুধ নিয়েছি। দুধটা দিয়ে আমি ভালো করে মিশিয়ে নেব। দেখো, এভাবে ভালো করে কিন্তু দুধের সাথে সুজিটাকে মিশিয়ে নিতে হবে। আর দেখো বন্ধুরা, আমি ভালো করে কিন্তু মিশিয়ে নিয়েছি। আমি এখানে আরও 3 টেবিল চামচের মতো দুধ অ্যাড করেছি। দেখো, মিশ্রণটা কিন্তু এরকমই ঘন করেই করতে হবে। এবারে একটা স্টিলের থালা নিয়ে নিয়েছি। থালার মধ্যে সামান্য একটু তেল আমি মেখে নিয়েছি। এবারে থালাতে আমি সুজির এই মিশ্রণটা দিয়ে দিচ্ছি। সম্পূর্ণ মিশ্রণটা দিয়ে 2-3 বার আমি ট্যাপ ট্যাপ করে নেব, যাতে ভেতরে কোনো রকম এয়ার না থাকে। ওভেনের উপর একটা কড়াই বসিয়ে আমি 10 মিনিট হাই আঁচে গরম করে নিয়েছি। এবারে একটা স্ট্যান্ড বসিয়ে দিলাম। স্ট্যান্ডটা এভাবে উল্টো করে বসিয়ে দিয়েছি। সোজা করে বসালে কিন্তু অনেকটাই উঁচুতে হয়ে যাচ্ছে, সেজন্য এভাবে উল্টো করে বসিয়ে দিলাম। এবারে থালাটা দিয়ে দিলাম, দিয়ে একটা ঢাকা দিয়ে দিলাম, দিয়ে ফুটোটা বন্ধ করে নিলাম। এভাবে আমি 35 মিনিটের মতো হতে দেব। এদিকে একটা প্যান নিয়ে নিয়েছি। প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ চিনি, দিয়ে দেব 4 টেবিল চামচের মতো পানি। পানিটা দিয়ে আমি চিনিটা যতক্ষণ না মেল্ট হচ্ছে ততক্ষণ আমি এইভাবে নাড়তে থাকবো। আর দেখো বন্ধুরা, চিনিটা কিন্তু মেল্ট হয়ে গেছে। আর একটু জাল করে নিয়েছি। দেখো, একটু আঠা আঠা হয়ে গেছে। এবারে এই শিরাটাকে নামিয়ে ঠান্ডা করে নেব। 30 থেকে 35 মিনিট পরে ফিরে আসলাম। ঢাকাটা তুলে নেব। তুলে নিয়ে চেক করে নেব ঠিকঠাক হয়েছে কি না। এর জন্য আমি একটা টুথপিক নিয়েছি। দেখো, টুথপিকের গায়ে কিন্তু একটুও লাগছে না, তার মানে হয়ে গেছে। এবারে আমি তুলে নিয়ে ঠান্ডা করে নেব। দেখো, ঠান্ডা হয়ে গেছে। এবারে আমি একটা ছুরির সাহায্যে এভাবে ধারগুলো কেটে নিচ্ছি। এবারে আমি মিষ্টিটাকে চৌকো শেপ করে কেটে নেব। আপনারা যে কোনো পছন্দের শেপে কিন্তু কেটে নিতে পারেন। আমার এই রেসিপিটা আপনাদের যদি ভালো লাগে লাইক দিয়ে কমেন্ট করে জানাবেন। আর প্রতিদিন নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আমার চ্যানেলটা 6 মাস থেকে বন্ধ ছিল, রিচ কিন্তু একদম কমে গেছে। আপনারা সবাই আমার একটু পাশে থাকবেন। দেখো, আমি একটা তুলে দেখিয়ে দিচ্ছি।
পিছন দিকে কালারটা কেমন হয়েছে দেখো, সুন্দর কিন্তু একটা কালার চলে এসেছে। এবারে আমি উপর থেকে দিয়ে দেব যে শিরাটা তৈরি করে রেখেছি সেই শিরাটা। চিনি শিরাটা দেওয়ার ফলে কিন্তু কেক বা মিষ্টিটা খুবই নরম তুলতুলে হয়। এটা আপনারা কেক হিসেবেও খেতে পারেন, আবার Sujir misti হিসেবেও খেতে পারেন। আমি সুন্দরভাবে কিন্তু শিরাটা ছড়িয়ে নিয়েছি। এবারে আমি একটা প্লেটে সার্ভ করে নিয়েছি। আর দেখো কত সুন্দর কালার এসেছে। সুজির এই মিষ্টি বা কেকটি আপনারা না খেলে বুঝতেই পারবেন না যে খেতে কতটা সুস্বাদু। আর এই মিষ্টিটা কিন্তু আপনারা যদি কাউকে তৈরি করে দেন তাহলে বুঝতেই পারবে না যে এটা সুজি দিয়ে তৈরি। বাড়িতে অবশ্যই একদিন হলেও ট্রাই করবেন। আজকের মতো এখানেই বিদায় নিলাম। বাই বাই বন্ধুরা।